হাতের ভিতরে কিন্তু ডিরেক্ট ছুরি নেওয়া আছে। যাত্রাবাড়ি এখন পুরোপুরি ছাত্রদের দখলে। যাত্রাবাড়ি। এই যে দেখছো ছাত্রলীগের পোলাপাইন, ওই যে সামনে। বুঝে যায়। হ্যাঁ? এ পাশে হলো সাধারণ জনগণ আর এই পাশে হলো ছাত্রলীগ। ছাত্রলীগকে আর ছাড়া যাবে না। এখন ছাত্রলীগের উপর হামলা হচ্ছে যাত্রাবাড়ি থেকে। যাত্রাবাড়ির সব জনগণ ছাত্রলীগের বিপক্ষে দৌড়াচ্ছে তাদেরকে মারার জন্য। ছাত্রলীগের উপর এখন খুব ভয়াবহভাবে হামলা হয়েছে। এটা হলো বর্তমান যাত্রাবাড়ির অবস্থা। হ্যাঁ, এই আপনারা দেখতে পাচ্ছেন, ওদের হাতের ভিতরে কিন্তু ডিরেক্ট ছুরি নেওয়া আছে। শেখ হাসিনা। এটা হলো বর্তমান যাত্রাবাড়ির পরিস্থিতি। আর এটা হলো আমরা বর্তমান যাত্রাবাড়ি চৌরাস্তা মোড়ে রয়েছি। এই জায়গার ভিতর আওয়ামী লীগের, <clears throat> ছাত্রলীগের অনেক পোলাপাইন ছিল, যারা অস্ত্র নিয়ে ডিরেক্ট খোলা রাস্তার ভিতরে আমাদের উপর হামলা করতে চায়, কিন্তু ছাত্ররা এটা প্রতিরোধ করে যাত্রাবাড়ি মোড় তাদের দখলে নিয়ে গিয়েছে। এখন তারা খুশি স্লোগান দিচ্ছে এই জায়গার মধ্যে। যাত্রাবাড়ি চৌরাস্তা আমরা অবস্থান করছি।
আপনি যদি বর্তমান যাত্রাবাড়ির পরিস্থিতি দেখতে চান, এটা হলো বর্তমান যাত্রাবাড়ির পরিস্থিতি। তারা সব যে রাস্তার মাঝখানে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানাচ্ছে সরকারকে পদত্যাগ করার জন্য। তাদের শুধু এক দফাই দাবি যে সরকার পদত্যাগ করতে হবে। আর এই যাত্রাবাড়ি মোড়ের মধ্যে ছিল ছাত্রলীগের অবস্থান। তারা এই ছাত্র সমাজ জনগণের উপর খালি অস্ত্র নিয়ে, রামদা নিয়ে তারা হামলা করেছে এবং কি আমরা দেখতে পাচ্ছি যে দুই তিন জনের মতো তারা আহত হয়েছে। তাদেরকে খুব, মানে, খুব দ্রুত মেডিকেলে পাঠানো হয়েছে তাদের সুস্থতার জন্য। আর এখন সাধারণ জনগণ পুরো যাত্রাবাড়ি দখল করে নিয়েছে। তারপরেও যদি আমরা দেখতে পেরেছি যে যাত্রাবাড়ির আশেপাশে সব জায়গার ভিতরে কিন্তু ছাত্রলীগের অবস্থান রয়েছে, কিন্তু তারা জনগণের ভয়ে বর্তমানে লুকিয়ে রয়েছে। যাত্রাবাড়ি এখন পুরোপুরি ছাত্রদের দখলে, যাত্রাবাড়ি এখন ছাত্রদের দখলে, সবাই শুকরিয়া আদায় করি। যাত্রাবাড়ি থানার মধ্যে ছাত্রলীগের অবস্থান, কিন্তু সাধারণ জনগণ যখন ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে, তো এখানে পুলিশ বাধা দিচ্ছে এবং কি পুলিশের সাথে কিছু ছাত্ররা বাধা দিচ্ছে যাতে তারা পুলিশ আমাদের উপর আক্রমণ না করে। আমরা এখন বর্তমানে রয়েছি যাত্রাবাড়ি থানা, যাত্রাবাড়ি থানার একেবারে গেটের সামনে। তো জনগণ কিন্তু ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত ছাত্রলীগের উপর হামলা করার জন্য, কারণ তারা ওপেন রাস্তার ভিতরে অস্ত্র নিয়ে হামলা করছে। আমি কিন্তু ভিডিও এর আগে শেয়ার করছি একটা থেকে দুইটার মতো যে মানুষ আহত হয়েছে এই জায়গার মধ্যে তাদের ছুরির আঘাতের কারণে।
এই সরকার আমরা চাই না, এই জালিম সরকার আমরা চাই না, এই অবৈধ সরকার, এই ফ্যাসিবাদী সরকার, এই গণহত্যা সরকার, এই সরকার চাই না।
ছাত্ররা যে আন্দোলন করতেছে, এটা কি দেশের ক্ষতি না ভালো, কোনটা?
ভালোর জন্য। এই সরকার চলে যাতে সবাই খুশি আমরা।
দেখ।